দেখি কটা বাজে, 1:25। ফাইনালি আমার শাশুড়িকে সাজাতে পারছি 12 বছর পর। ফাইনালি ঘরে আসলাম। আর এই যে আমরা জেগে বসে আছি, সবাইকে এক ঘরে ঢুকিয়ে যে জাগিয়ে দিয়ে নিজে এখন ঘুমাতে ঘুমাতে লেগেছে। দেখো যাবে শ্যুট করতে।
এটা কিভাবে দেবো বলো তো?
এই যে
ওরকম করে রাখবো কি না এখান থেকে।
বৌভাতের দিন নিজে রেডি হয়ে যাওয়ার পর শাশুড়ি মাকে রেডি করে দিচ্ছিলাম, কিন্তু কিছুতেই কাজল বা কোনো কিছু পরবে না। তো এভাবে কি সাজানো যায় বলো? একটুখানি শুধু পাউডার লাগাবে ব্যাস, তাই নাকি হয়ে গেল। তাও জোর করে লিপস্টিক, কাজল আর অল্প একটু মাস্কারা লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু তবুও তেমনভাবে কিছু আমাকে করতে দিচ্ছিল না। আর পাশেই রেডি হচ্ছিল আমার বর। না না, এসব মেকআপ টেকআপ দেখে ভেবো না যে এগুলো ওর জন্য, এগুলো আমার জন্যই খুলে রাখা ছিল, সব বিছানাতে ছড়িয়ে ছিটিয়ে থেকে গেছে। আর ওই মোবাইল স্ট্যান্ডটাকে দেখো, ওর জায়গা হয়েছে বিছানার উপরে।
ফাইনালি এটা আমার রিসেপশন লুক, কেমন লাগছে অবশ্যই জানিও।
বরমশাইকে এবার একটু টাচ আপ করে দিলাম, ও শ্যুট করতে যাবে।
এখন মনোজরা আছে, ওরা হচ্ছে দাদাকে নিয়ে যাবে শ্যুট করতে।
এটা কিভাবে দেবো বলো তো?
এই যে
ওরকম করে রাখবো কি না এখান থেকে ডাইরেক্ট। হ্যাঁ,
মানে ওই যে ভাত কাপড় দেখলে, দেখার পরে আমি আর ভিডিও করার সময় পাইনি। এবারে তোমাদেরকে একদম ফাইনালি দেখাচ্ছি, কারণ এত তাড়াহুড়োর মধ্যে আমি সাজলাম যে কি বলবো। কেমন লাগছে জানিও।
এরকম
লজে তো চলে এলাম, আর এন্ট্রি টাইমে এতটা ভিড় হয়েছিল যে সেই মুহূর্তটা আমি আর ক্যাপচার করতে পারিনি, ওটা ভিডিওগ্রাফাররাই ক্যাপচার করেছে।
আমি
যখন লজে আসি তখন ওই 7টা মতো বাজে।
আসো, কি ব্যাপার, চিনতে পারলা কি?
তাসার সাথে ছবি তোলা হয়ে গেল। এবারে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির যারা চলে এসেছে তাদের সবাইকে নিয়ে ফটো ভিডিও করে নিচ্ছিল, কারণ পরের দিকে সবাইকে আর একসাথে পাওয়া যায় না, আর তাছাড়াও ভিড় হয়ে যায় প্রচণ্ড বেশি। তাই আগে ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে ছবি আর ভিডিও করে নিতে বলল। আবার কন্যাযাত্রী ঢুকে গেলেই ভিড় হয়ে যাবে, তাই যারা ছিল সবাইকে নিয়ে একটা করে ফ্রেমবন্দি করে নেওয়া হলো। এই ফ্রেমে আছে আমার শ্বশুর শাশুড়ি, বড় মাসি শাশুড়ি আর বড় মাসি শাশুড়ির বৌমা। এইভাবে যতটা পারবো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে পরিচয়টাও সেরে দেব সবার। প্রণবের যে দিদি আমার সাথে মোটামুটি সারাক্ষণই এই বাড়ির সঙ্গী হয়ে উঠেছিল, সেই দিদিকে আমি বলে রেখেছিলাম আমার বাড়িতে স্টলের খাবার শেষ হয়ে গেছিল, কিন্তু এখানে শেষ হওয়ার আগেই তুমি কিন্তু দায়িত্ব করে আমার কাছে খাবার পৌঁছে দেবে। এবারে এই ফ্রেমটা কমপ্লিট হয়েছে।
আমি এখানে বসে বসে পুরো বোর হচ্ছি, ঠিক আছে? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
সবাই চারিদিক দিয়ে মজা করছে, পাকোড়া খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, আর আমি এখানে বসে বসে প্রচন্ড পরিমাণে বোর হচ্ছি। যাই হোক,
আমি দূর থেকে দেখতে পাচ্ছি যে আমার বাবা চলে এসেছে। বাবা চলে এসেছে মানে আমার বাড়ি থেকে সবাই চলে এসেছে, গাড়ি হয়তো রাখছে এবং সবাই নেমে আসছে, তার জন্য একটু দেরি হচ্ছে। কিন্তু বাবাকে দেখতে পেয়েছি মানে সবাই চলে এসেছে, মনটা বেশ খুশি খুশি লাগতে শুরু করলো। দেখো সবাই এক এক করে ঢুকছে, এই সিচুয়েশনটা কেমন অনুভূতি হয় তোমরা একটু জানিও। আমার তো মনে হচ্ছিল যে কখন আমি সবাইকে একসাথে দেখব, আর এতটা টাইম আমি যত বোর হচ্ছিলাম এখন মনে হচ্ছে সেই জিনিসটা আমার কেটে যাবে, কারণ আমার বোন আসছে, মা আসছে, সবাই আসছে। এই দেখো তোমাদের চুলবুলি বুলবুলিকেও দেখতে পেয়ে গেছি। মানে এই সিচুয়েশানটা যে কি তখন বলে বোঝাতে পারবো না, কারণ আগের দিনই আমি বাড়ি থেকে এসেছি, কিন্তু এসেও যেন এখানে মানে জাস্ট 24টা ঘন্টা যে পার হয়েছে, তারপরে তাদেরকে দেখতে পাচ্ছি, মানে 24 ঘন্টা দেখতে পাইনি। এত দিন ধরে যাদেরকে দেখেছি, যাদের সাথে থেকেছি, তাদেরকে আমি টানা 24 ঘন্টা দেখতে পাইনি, মানে চাইলেও আমি তাদের কাছে যেতে পারতাম না, যেহেতু দূরে চলে এসেছি। তো এবারে যখন আমি সবাইকে দেখতে পাচ্ছি, আমার বাড়ির সবাইকে একসাথে, এই যে বোন আসছে, জায়গাটা দেখো একদম ভরে গেছে। আর এই যে আমার ঠাম্মা, ঠাম্মাকে দেখতে পেয়ে মনটা আরো বেশি ভালো হয়ে গেল। তারপরে সবাই মিলে ফটো সেশন করা, দিদা দাদুরা সকলে মিলে আমরা একসাথে ফটো সেশন করছিলাম। তারপরে বোনেদের টিমের সবাই আসলো, সবাই মিলে একসাথে ফটো, ভিডিও, ছবি, রিলস বানানো। মানে তখন মনে হচ্ছে যে আমার আর সময় নেই, সবাই মিলে মানে এত প্যাম্পার করছিল আমাকে। আমি এই জিনিসটা চাইছিলাম, কারণ বসে বসে খুবই বোর হচ্ছিলাম। যাই হোক, এই সব কিছু করে টোরে নিয়ে চলে এলাম খেতে। আর এই হচ্ছে সেই দিদি যাকে আমি বলে রেখেছিলাম আমাকে পাকোড়া দেবে, তো সেই সার্ভিস খুব ভালো দিয়েছে। আমি ওখানে বসে বসে পাকোড়া খেয়েছি। তখন মোটামুটি ওই 12টা বেজে গেছে। আমাকে ওখান থেকে সবাই নিয়ে চলে আসলো খাওয়ার জন্য, আমাকে, ওকে আর আমাদের সব বন্ধু বান্ধবরা আমরা একসাথে খেতে বসলাম।
খেয়ে দিয়ে নিয়ে আমাদের
আমাদের যেগুলো সেই সিঙ্গেল ছবি টবি তোলার বাকি আছে সেগুলো তুলতে বললো। পাশে আমার শ্বশুর শাশুড়ি দেওর সবাই খেতে বসেছিল। ও আমার শ্বশুর বাড়িতে কিন্তু মহিলা ক্যাটারিং করা হয়েছিল, এটা আমার বেশ ভালো লেগেছিল দেখতে, ইউনিক লেগেছিল এখানে।
আমার মা বাবারা এখন বেরিয়ে যাচ্ছে, তো মানে আমি লেহেঙ্গা পরে আছি, তো সিঁড়ি দিয়ে নামতে আমার খুব অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি যেতে পারছি না। ওই যে মায়েরা বেরোচ্ছে, ওই মা হচ্ছে এখানে বোনের সাথে কথা বলছে। মানে সামনে একটা ডিজে লাইট থাকার জন্য আমি না ঠিক করে মানে দেখাতে পারছি না। এই যে না, এবার দেখি, ওই যে টাটা, ওরা টাটা বলছে আমাকে, টাটা টাটা টাটা। এই প্রণব, ফাইনালি ফটো সেশন কমপ্লিট হচ্ছে। এখন বাজে রাত্রি, দাঁড়াও, প্রায় ওই একটা মতো, দাঁড়াও দেখি কটা বাজে, 1:25, 1:25 বাজছে এখন। তো এখন আমরা লজ থেকে যাব বাড়ি। আর এটা আমার মানে রিসেপশনের লাস্ট চলছে, কেউ নেই, লজ পুরো ফাঁকা। এই যে আমার হাতে গোনা কয়েক সঙ্গী সাথী, সবাই মিলে আজকে আমরা ভাবছি যে সবাই মিলে একসাথে থাকবো আমরা।
কোনো ব্যাপার নয়, আমাদের 10টা 11টা 12টা যখন।
চলছে ফটোশুট।
তুলে দেখো না, তোমার সেলফি তুলো একটা, তাহলে বুঝতে পারবে।
ফাইনালি ঘরে আসলাম। আর এই যে আমরা জেগে বসে আছি, সবাইকে এক ঘরে ঢুকিয়ে যে জাগিয়ে দিয়ে নিজে এখন ঘুমাতে লেগেছে। দেখো আওয়াজটা শোনো একবার।
কাছ থেকে নে, জুম করে।
তারপর বলবে না আমি তো ঘুমাইনি, এই হচ্ছে তার প্রমাণ। ও ঘুমিয়েছে কি ঘুমায়
না না, ঘুমাতে দে।
না, ভিডিওটা করে রাখি।
উঠে না তো।
না না, ঘুম পাচ্ছে।
এতগুলো মানুষ জেগে আছে আর একে দেখো ঘুমাচ্ছে। তারপরে বলবে আমি ঘুমাইনি।
সেম আওয়াজ,
চুপ করো না, ফালতু কথা বকো না।
সেম আওয়াজ, পাটা মেরো না বাবা।
ও মোটেও না। ও তাহলে ঘুমোতে থাকুক। আর আমার বৌভাতের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সামনে দেব আমার যে শপিং করার ভিডিও, সেই ভিডিওগুলো কোথা থেকে কি কিনেছি না কিনেছি, যতটা ভিডিও করে রাখতে পেরেছি সেগুলো তোমাদের সাথে এবার শেয়ার করব। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টাটা।